পরের জন এসো।
দরুদ জনাব ইউজারসিফ।
দরুদ,
দরুদ জনাব ইউজারসিফ।
দরুদ,
দরুদ জনাব ইউজারসিফ। খোদা আপনার হেফাজত করুন, মঙ্গল হোক, আপনার শুকরিয়া কামনা করুন।
দরুদ, দরুদ।
দরুদ জনাব ইউজারসিফ, দরুদ, দরুদ জনাব ইউজারসিফ।
বসুন এবং আপনাদের কাজ করুন।
ষাট বস্তা। পরের জন এসো।
প্রথমে কোন গুদামগুলো খুলেছেন?
যে গুদামগুলো সাত বছর আগে সিলগালা করেছিলাম।
সাবাস। সাত বছর পূর্বের গুদামগুলোতে গম বেশি দিন থাকলে তা নষ্ট হয়ে যাবে। কৃষকদেরও কি আজকে গম দিচ্ছেন?
না আলী জনাব, কৃষকগণ তো এক বছরের গম আগেই মজুত করে রেখেছেন। আজ শুধু ব্যবসায়ী ও শিল্প কারখানার শ্রমিকদের গম দিচ্ছি। পঞ্চাশ দেবনে পাবে পঞ্চাশ বস্তা।
অনেক অনেক শুক্রিয়া জনাব ইউজারসিফ, আপনি দীর্ঘজীবী হন।
তোমার নাম ও পরিচয় বলো।
দিজিহুতি, পিতার নাম লিমহুতি, তেবসের অধিবাসী। আমার স্ত্রী ও চার সন্তান রয়েছে।
দিজিহুতি, মধ্যবিত্ত। দেখো, এই মাসে সে ষাট বস্তা গম পাবে, প্রতি বস্তা এক দেবন। তোমার কাছে কেনা দামে বিক্রি করা হচ্ছে, ষাট দেবন দাও।
জনাব ইউজারসিফ, প্রতি মাসে গম দেওয়ার চাইতে একেবারে এক বছরের গম দেয়া কি ভালো নয়?
না, সাধারণ জনগণ এক বছরের গম মজুত করতে পারবে না, চুরি হয়ে যাবে বা মুনাফালোভীদের খপ্পরে পড়বে।
বানু, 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 কি হলো? উঠুন, উঠুন বানু, বানু, আপনি তো ইউজারসিফকে দেখতে পাবেন না, খামোখাই তাড়াহুড়ো করছেন। আপনাকে এত করে বোঝাচ্ছি, আপনি কিছুতেই আমার কথা বুঝতে চাইছেন না। আমি জানি আপনি ইউজারসিফকে ভালোবাসেন, কিন্তু তাকে দেখতে হলে আপনার দৃষ্টিশক্তি থাকা প্রয়োজন এবং আপনার সৌন্দর্য। অথচ আপনি কেঁদে কেঁদে নিজের কি হাল করেছেন দেখেছেন?
কেউ দৃষ্টিহীন হয়ে গেলে তার হারানো জিনিস খুঁজবে না? অথবা বৃদ্ধ কুৎসিত হয়ে গেলে সে কি তার নিজের জীবনকে আপন বলে মনে করবে না? আমি আমার হারানো জিনিস খুঁজে বের করতে চাচ্ছি। আমার অন্ধত্ব এবং বার্ধক্য কোনো কিছুই তার প্রতি প্রেমকে বাধার সৃষ্টি করবে না।
বানু, বানু,
কি হয়েছে জনাব ইউজারসিফ? কাউকে খুঁজছেন?
আমার মনে হলো যে আমি আমার খোয়াবে সে বৃদ্ধ মহিলাটিকে দেখলাম। হয়তো সেটা আমার কল্পনাই হবে। রওনা দাও।
কি হলো আপনার?
মনে হলো আমাকে দেখে ফেলেছে।
আপনি কি ইউজারসিফকে দেখতেই আসেননি এখানে?
কেন নয়, কিন্তু আমাকে দেখে ফেলুক এটা আমি চাই না। এই কুৎসিত চেহারার অন্ধ চোখ নিয়ে তাকে একটিবার দেখার জন্য এসেছি, তাও আবার স্পষ্ট দেখতে পেলাম না।
ইউজারসিফকে কেন দেখতে চাইছেন?
আমি ইউসুফকে অত্যন্ত ভালোবাসি। এশফির পুত্র আমার, মনে হচ্ছে কাফেলার শব্দ শুনতে পাচ্ছি।
জি দাদা যান।
যাও, তোমার পিতা বেনিয়ামিনকে আমার নিকট ডেকে নিয়ে এসো। যাও যাও, সাবধানে, দ্রুত যাও।
কি হয়েছে আব্বাজান, আমাকে ডেকেছিলেন?
বেনিয়ামিন পুত্র আমার, দেখো তো কাফেলার সর্দারকে আমার নিকট ডেকে আনতে পারো কিনা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
দরুদ খোদা তাআলার পয়গম্বর ইয়াকুব নবী।
মালিখা নাকি? খোদা তাআলার দরুদ তোমার উপর।
মনে হচ্ছে খোদার নবী আমাকে চিনতে পারছেন না।
না মালিখা, ইদানিং চোখে ভালো দেখছি না।
কত করে বলি যে কান্না করবেন না, কিন্তু আমার কথা শোনেই না।
ওসব বাদ দাও মালিক, এখন বলো কি খবর?
অনেক খবরই রয়েছে, কিন্তু আপনার জন্য কোনো খবর আনতে পারিনি।
তোমরা কোথা থেকে আসলে আর কোথায় বা যাচ্ছ? কিসের ব্যবসা করছো?
বরাবরের মতো হিন্দুস্থান থেকে সুগন্ধ দারু কিনে হেজাজ ও কেনান হয়ে মিশরে যাই, আর সেখানেই মমির জন্য উচ্চ মূল্যে বিক্রয় করি।
আমার হারানো রত্নের খোঁজ করেছিলে কি?
হিন্দুস্তান, হেজাজ ও মিশরে অনেক ব্যবসায়ীর নিকটই খোঁজ করেছিলাম, কিন্তু কেউ তার খোঁজ জানে না। ক্রীতদাস বিক্রেতার কাছেও তার খোঁজে গিয়েছিলাম, কিন্তু কেউ তার কোনো খোঁজ জানে না।
একদা মিশরের হাজতবন্দি এক যুবকের খবর এনেছিলে। আমি জানি না, কিন্তু আমার কি মনে হয় জানো, আমার ইউসুফ মিশরেই রয়েছে।
মিশরের অবস্থা এখন কেমন?
সেখানে দুর্ভিক্ষ চলছে। তবে আজ যে মিশর একজন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হাকিম, সে পূর্ব থেকে গম সংরক্ষণ করে দুর্ভিক্ষ খুব ভালোভাবে মোকাবেলা করছে। মিশরের জনগণ তাকে খুব ভালোবাসে, ইউজারসিফ নামে ডাকে।
ইউজারসিফ, আমার ইউসুফের সঙ্গে নামের কত মিল।
কোথায় আমাদের ইউসুফ আর কোথায় আজিজে মিশর ইউজারসিফ।
এই বৃদ্ধ লোকটির তাগাদা কখনো ভুলে যেও না মালিক। আমি অবশ্যই তোমার কল্যাণের জন্য খোদাতালার দরবারে দোয়া করব।
আমি সবসময় খুঁজি, যেখানে সফরে যাই না কেন আপনার ইউসুফের খোঁজ করি আমি।
খোদাতালা তোমার ও কাফেলাদের সুস্থতা, বরকত ও কল্যাণ দান করুক। কাফেলা তোমার জন্য অপেক্ষা করছে, যাও এখন।
আশা করছি ইয়াকুব নবী তার হারানো বস্তু ফিরে পাবে। খোদা হাফেজ।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
সম্ভবত কেনানেও খুব দ্রুত দুর্ভিক্ষ নেমে আসবে। যতটুকু পারো গম জমা করার চেষ্টা করো, না হলে আমাদের জন্য খুব বিপদ হয়ে যাবে। দুর্ভিক্ষ খুব দ্রুতই নেমে আসবে।